আমি যতবার বিপদে পড়েছি আমল করেছি আল্লাহ এর ফলাফল আমাকে হাতে হাতে দিয়েছেন এই পর্যন্ত সারা পৃথিবী থেকে দশ লক্ষের উপরে এই আমল করে যারা আমার কাছে ফোন করে আফ্রিকা থেকে আমেরিকা থেকে লন্ডন থেকে নয় লক্ষের উপরে তো মানুষেরা এই আমলের শেয়ার করেছে রহমতুল্লাহ আলে তার কিতাবে লিখেছেন কোনো মুসলমান যদি বিপদে পড়ে কোন মুসলমানের মেয়েটার যদি বিবাহ না হয় কোনো মুসলমান যদি অনেক ঋণগ্রস্ত হয় কোন মুসলমান যদি দুশ্মনের দ্বারা আক্রান্ত হয় কোনো মুসলমান যদি মিথ্যা বাংলা মকদ্দমাতে ফাঁসিয়ে থাকে কোনো মুসলমানের মেয়েটার যদি তালাক হয়ে যায় কোন মুসলমান যদি কঠিন কোন অসুস্থতাতে পড়ে কোনো মুসলমান যদি এমন কোন বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধারের কোনো রাস্তা নেই ওই মুসলমান যদি আমলটা করে জাইশ্য তো নিরানব্ব প্রথমে একশো তোমার ধরুর শরীফ পড়বে যেই দরুদ শরীফ সে পড়তে জানে ঈশরের নামাজের শেষে ঘুমের আগে পড়বে আল্লাহ আহ আলা সাইয়িদী না মোহাম্মদ একশো তোমার চৈশ্য তো নিরানব্বই বার পড়বে লা হ লাবালা কুরুয়াতাই লা বিল্লা একবার পড়বে লা হাও লাওয়ালা কুয়াতাই লা মিল্লা হিলা আলি গিলাফি একশোবার ধরুর শরীফ পড়বে হাত পাতিয়ে বলবে মাওলাহ আমি অনেক গরিব মানুষ মেয়েটা তালাক হয়ে গেছে মেয়েদের বিবাহ হয় না ঋণগ্রস্ত হয়ে গেছি ব্যবসাটা অচল হয়ে গেছে মামলা ফাঁসিয়ে গেছে যত কঠিন বিপদে হোক না কেন যত কঠিন বিপদে পড়ুক না কেন আমার মহলা বলেন আমি তার জন্য উদ্ধারের রাস্তা করে দেব ও আমার প্রিয় ভাইরা এ আয়াত আল্লাহ সুরাই তালাকে নাজিল করেছেন কেন সুরাই তালাকে আয়াত নাজিল করেছেন জানেন ইসলাম ধর্মে সবচেয়ে নিকৃষ্টতম জায়েজ হলো এই তালাক এই তালাকের কারণে দুইটা পরিবার ধ্বংস হয়ে যা মাসুম বাচ্চাদের জীবন ধ্বংস হয়ে যা এই তালাকের কারণে মানুষদের অবস্থার এমন সৃষ্টি হয় যে সে বর্ণনাও করতে পারে না বড় বোনের তালাক হয়ে গেল ছোট বোনগুলি বিবাহ আটকিয়ে গেল নিশ্চয় মেয়েরা খারাপ নাইলে কেন তালাক হইল জামাইকে দেখতে তো অনেক ভালো লাগে আমার প্রিয় ভাইয়েরা এই মেয়েটা শ্বশুর তো শান্তিতে ছিল না বাপের বাড়িতে যতদিন ছিল ঘরের কাজ কামে মেয়েকেই করা লাগতো শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এই মেয়ের এত কষ্ট হয় কাউকে খুলিয়ে বলতে পারে না বাপ গরিব মানুষ বাপের কাছেও বলতে পারে না নীরবে সহ্য করে যৌতুক নামের এক মুসলমানদের ঘরে ঘরে ঢুকেছে ইসলাম ধর্মে যৌত খারাপ ইসলাম ধর্মে যৌত খারাপ বাড়ির ডাইনিং টেবিল ব্যয় বাড়ির থেকে খাট নিয়েন না মুসলমানেরা শুকুরের গোস্ত শুকুরের গোস্ত শুকুরের গোস্ত যৌতুকের অর্থ আর মাল এই দুইটা সমান ওই মুসলমান যৌতুক দিতে পারে ওই মুসলমান যৌতুক নিতে পারে যে মুসলমান দাবি করার পরেও শুকুরের গোস্তকে চাবাই চাবাই খাইতে পারে ইসলাম ধর্মে যৌতুকের কোনো অধিকার নাই আল্লাহদের নাই অধিকার রসুলদের নাই অধিকার এই যৌতুকের জন্য মেয়েটার উপরে চলম হয় মারা তো হয় এ মেয়েদেরকে এ মেয়েদের হাত পা পুড়িয়েও দেওয়া হয় এ মেয়েদের মাথার চুলো কাটিয়ে দেওয়া হয় এ মেয়েদেরকে ঘর থেকে বাহিরও করে দেওয়া হয় লেপটাকে রাত্রিবেলাতে শীতের সময় টানিও নেওয়া হয় মেয়েটা ছটপট করে মেয়েটার জন্য ঔষধ আনে না ননদদের জলম অত্যাচার তো আরও বেশি শাশুড়িও জোলম অত্যাচার করে ননদেরও জোলম অত্যাচার করে আর ঘরের অন্য বড় বউ যদি থাকে সবাই বলে এই মিস্তি মেয়েটাকে আনার পরে ঘরের সব খাইরে বরকত চলিয়ে গেছে আমরা তো আগে খুব ভালোই ছিলাম এই মেয়েটা সহ্য করতে পারে না বাপের বাড়িতেও যাইতে পারে না একসময় মেয়েটাকে তালাক দেওয়া হয় মেয়েটার চোখে পানি থাকে কলিজা হয়ে যায় এই এক সময় বাড়িতে ফিরে আত্মীয় স্বজন আগের চোখে আর এই মেয়েটাকে দেখে না আমার প্রিয় ভাইয়েরা যতদিন মা আছে মেয়েটার হয়তো কষ্ট হয় না বাপ জন্ম দিয়েছে কিছু বলে না মা পেটে ধারণ করেছে কিছু বলে না এই মেয়ের আসল কষ্ট তো সেই দিন শুরু হবে যেই দিন এই মেয়েটার আব্বা মারা যাবে এই ঘরে এসে জন্মগ্রহণ করেছিল তালাকের কারণে ভাবিরা এই মেয়েটাকে কাজের বু আর কাজের মেয়েদ পরিণত করিয়ে নিবে ঘরের সমস্ত কাজে মেয়েকে করা লাগবে যেটা পারে সেটাও তাকে করতে হবে যেটা পারে না সেটাও করতে হবে খাবার যেটা পচা বাসি তাকে খাইতে দেওয়া হবে এক এটা মেয়েটা বিছনাই পড়িয়ে যাবে অসুস্থ হয়ে কাতরাইতে থাকবে ভাইদেরকে বলবে ভাই আমার তার আর হয় না আমার জন্য একটা ওষুধের ব্যবস্থা করো ভাইয়েরা বলে তোর মরিয়ে যাওয়াটাই উত্তম তোর কারণেই তো আমাদের পরিবারের এই দুর্দশা তোর তালাকের কারণে আমার তিন মেয়ের বিবাহ হয় না লোকেরা বলে যার ফুফুর তালাক হয়েছে তার ভাইজিরা কোথায় থেকে ভালো হবে এই মেয়েটার জীবনটা দুর্বিষহ হয়ে যায় কানতে কানতে এক সময় মেয়েটা কবরে পৌঁছিয়ে যায় এই সব জোলমার অত্যাচার এই সব আর অপরাধ ওই যৌতুকের প্রথার কারণে আমার প্রিয় ভাইয়েরা এই মেয়ের থেকে দুঃখিনী আর পৃথিবীতে কেউ নাই মালাই করি মেয়ে দুঃখিনী মেয়েটাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরে তালাকে আয়াত নাজিল করেছেন তুই আমাকে ভয় কর তা কইর করিয়া কর যে মহা বিপদে তুই পড়েছ আমি আমার কুদ্রতার দ্বারা তোকে বিপদ থেকে উদ্ধার করব ইয়ে যা আল্লাহু মাহরাজা এখানে রিজিকের অর্থ মুফাজশ্রেণীরা স্বামী লিখেছেন মুফাজশ্রেণী লিখেছেন আগের জামাই তোর উপরে জলম অত্যাচার করতো আমি তোর জন্য এর থেকে ভালো স্বামীর ব্যবস্থা করিয়ে দেবো মৃত্যু পর্যন্ত যেই স্বামী তোকে কোনো কষ্ট দিবে না ভাইয়ার যোক্ষমিন হাইসোলাই হয়তো সেই কোদার কসম করিয়ে বলি আমি এই আমল নিজে করেছি আদৌত পালনপুরি আমাকে আমল শিখাইছেন তিনি বলেছেন মালনা আমি যতবার বিপদে পড়েছি আমল করেছি আল্লাহ এর ফলাফল আমাকে হাতে হাতে দিয়েছেন এই পর্যন্ত সারা পৃথিবী থেকে দশ লক্ষের উপরে এই আমল করে যারা আমার কাছে ফোন করে আফ্রিকা থেকে আমেরিকা থেকে লন্ডন থেকে নয় লক্ষের উপরে তো মানুষেরা এই আমলের শেয়ার করেছে ও আমার প্রিয় ভাইয়েরা পুলিশের বড় বড় অফিসারেরা তারা এই আমল করিয়ে বিপদ থেকে মুক্তি পেয়েছে আলেমল আমারাও মুক্তি পেয়েছে আমি মুসলমানদেরকে আমল কেন শিখাই আমি লম্বা ওয়াশ করতে পারি বুড়া হয়ে গেছি হাঁটতে পারি না পাঁচাত্তর বছর আমার বয়স শুরু হয়ে গেছে আমি ল্যাংড়া মানুষ কিন্তু বয়ান করাইতে দিলে পাঁচ ঘন্টা আল্লাহর রহমতে বয়ান করতে পারি আমার কোনো কষ্ট হয় না বুকারি শরীফ যখন পড়াইতে বসি দৈনিক আমি গড়ে ছয় থেকে আট ঘন্টা আমি বুকারি শরীফ পড়াই আমার আল্লাহর রহমতে কোনো কষ্ট হয় না কিন্তু স্টেজ থেকে নামতে ল্যাংড়াকে তিনজনে ধরিয়ে নামাইতে হয় ও আমার প্রিয় ভাইয়েরা হজরতে মুজাদ আলফেস আহতুল আলী যে আমল শিখেই দিয়েছেন এ আমল মুসলমানেরা শিখবেন পারিবারিক পরিসানি থেকে বাঁচবেন অহেতুক কোনো বিপদে আপনি পড়বেন না আল্লাহর ওয়াদা এই জন্য রসুল বলেছেন আমার উম্মতেরা মতারা ইন্নিলা আ আয়াতান আমি একটা আয়াত জানি ইন্নিলা আলামু আয়াতান আমি একটা আয়াত জানি লা হাজান নাসু বিহা আলাহ কাফাত হোম মানুষেরা যদি আয়াতকে শক্ত করিয়ে ধরে এই আয়াত তাদের দুনিয়া এবং আকরাতের জন্য যথেষ্ট হবে